খবর আপনাকে স্বাগত, সঙ্গে রয়েছে আমি গৌরব। প্রথমে যে গুরুত্বপূর্ণ বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে এবং বিচলিত করার মতন খবর দেখাবো আপনাদের সামনে। পুলিশ লেখা গাড়িতে এক যুবকের হামলায় গুরুতর আহত হলেন এক মহিলা আইনজীবী। অভিযোগ, এই যুবকের আঘাতে গর্ভবতী আইনজীবীর গর্ভপাত ঘটেছে গাড়ির ভেতরেই। আর এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদে আন্দোলনে সামিল হয়েছেন বর্ধমান আদালতের সমস্ত আইনজীবী থেকে শুরু করে সমস্ত কর্তৃপক্ষরা। আর সেখানে তারা দাবি করছেন অভিযুক্ত যুবকের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে। একেবারে বিচলিত করার মতন ছবি, একেবারে সামাজিক অবক্ষয়ও বলতে পারেন আপনারা, কেননা এ ধরনের ঘটনার সাক্ষী থাকতে হবে এবং সেখানে গাড়িতে হামলা এবং হামলায় আঘাতপ্রাপ্ত হয়ে মহিলা গর্ভবতী আইনজীবী সেখানে গর্ভপাত, একেবারে করুণ ছবি যেখানে দেখাতে বাধ্য হচ্ছি আমরা, কেননা একেবারে চাঞ্চল্যকর ছবি, এক্সক্লুসিভ যে ছবি তুলে ধরছি আপনাদের সামনে। এই সমস্ত বিষয়ে আপডেট এবং সঙ্গে রয়েছে আমার সহকর্মী, আমার প্রতিনিধি কল্যাণ। কল্যাণ, একেবারে দেখো যে ছবি লক্ষ্য করা যাচ্ছে, একেবারে সামাজিক অবক্ষয়, চাঞ্চল্যকর ছবি, বিচলিত করার মতন ঘটনা, যেখানে মহিলা আইনজীবী গর্ভবতী ছিলেন এবং সেখানে তার গর্ভপাত ঘটে আঘাতের কারণে। বর্তমান আপডেট কি রয়েছে এবং বর্তমান চিত্র কি উঠে আসছে?
বলা যেতে পারে যে সমাজ নারীরা কিন্তু এখনো সুরক্ষিত নয়, সেটা কিন্তু আবারও একটা ঘটলো বর্ধমানে। এটা জানা গেছে যে হোলির দিন 15ই মার্চ স্বামী স্ত্রী অর্থাৎ ওই মহিলা যিনি আছেন, মহিলা আইনজীবী তার স্বামীর সাথে বেরিয়েছিলেন, কিন্তু তার কাছে কোনো রকম আইডি ছিল না। মহিলা তিনি জানিয়েছেন যে 15 তারিখ হোলির সময় দুপুরবেলায় বেরিয়েছেন, দুপুরবেলার ঘটনা কিন্তু এবং তার স্বামীকে মারধর করতে শুরু করে তখন আটকাতে গেলে অপর একজন পুরুষ কিন্তু বাইকে করে এসে সেই মহিলাকে ফেলে দেয়, রাস্তা ফেলে তার পেটে লাথি মারে এবং সঙ্গে সঙ্গে কিন্তু তারা সেখান থেকে পালিয়ে যায় এবং পরিচয় দেয় যে তারা পুলিশের লোক এবং তাদের গাড়িতে পুলিশ লেখা ছিল বলে জানায়। তখন কিন্তু মহিলা আইনজীবী বলে যে আমিও আইনজীবী, যদি আপনারা বর্ধমান থানার পুলিশে কেউ হয়ে থাকেন আপনারা থানায় চলুন, থানায় গিয়ে কথা বলবো। তৎক্ষণাৎ কিন্তু ওই মহিলা পুলিশ কিন্তু অভিযোগ নেয়নি, এমনটাই অভিযোগ করেছেন মহিলা আইনজীবী। এবং তখন কিন্তু অসুস্থতা বোধ করলে পুলিশ তাকে বলে বর্ধমান হাসপাতালে যান এবং বর্ধমান হাসপাতালে
কল্যাণ, মূলত ঘটনা কি, মূলত কারা পথ আটকে ছিল এবং কি উদ্দেশ্যে আটকে ছিল, অনুমান কি করা হচ্ছে এখনো পর্যন্ত?
পুলিশের তরফ থেকে যেটা জানা গেছে যে এখনো পর্যন্ত কোনো রকম লিখিত অভিযোগ নেওয়া হয়নি, যার জন্যই দ্বিতীয়বারও কিন্তু যাওয়া হয়েছিল অভিযোগ জানানোর জন্য মহিলা আইনজীবী গিয়েছিলেন, কিন্তু কোনো অভিযোগ হয়নি। তার ফলেই কিন্তু এই যে আইনজীবীরা আছে তারা কিন্তু আজকে পুরো কোর্টের কাজ বন্ধ রেখেছেন এবং তারা বলছেন অভিযুক্তকে ধরতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। গৌরব,
কিন্তু মূলত কারা কি উদ্দেশ্যে তারা আটকে ছিলেন এবং দুষ্কৃতীরা ছিল নাকি কোনো রকম ছিনতাইয়ের ঘটনা বা এরকম কোনো ঘটনা ঘটলে ঘটতে পারতো? আর সেক্ষেত্রে দাঁড়িয়ে তুমি যেমনটা বলছো পুলিশের বিরুদ্ধে অভিযোগ আসছে, পুলিশ অভিযোগ নিচ্ছে না বা এফআইআর নিচ্ছে না, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে একেবারে চাঞ্চল্যকর অভিযোগ। কল্যাণ,
এটাই কিন্তু সামনে সামনে আসছে। কিন্তু পুলিশের যদি কেউ হয়ে থাকবে সেই জন্যই হয়তো পুলিশ কোনো রকম অভিযোগ নিতে চাননি বলে যেটা মহিলা আইনজীবী জানিয়েছেন। কিন্তু এখনো পর্যন্ত শনাক্ত করা যায়নি তারা কি আদৌ পুলিশের লোক নাকি তারা কোনো দুষ্কৃতী ছিল।
বেশ কল্যাণ, আপডেট রাখো, ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য।
যে ছবি দেখাচ্ছি দেখুন, যেখানে পূর্ব বর্ধমানের ছবি দেখালাম আপনাদেরকে, সেখানে বার অ্যাসোসিয়েশনের সদস্যরা ইতিমধ্যে কিন্তু একজোট হয়ে তারা আজকে কাজকর্ম বন্ধ রেখেছেন এবং সমস্ত বিষয় তদন্ত করে খতিয়ে দেখার আশ্বাস তারা জানাচ্ছেন এবং তারা বলছেন আশাবাদী তারা পুলিশ সহযোগিতা করবে। কিন্তু পুলিশের বিরুদ্ধেই একটা অভিযোগ উঠে আসে, পুলিশ নাকি এফআইআর নেয়নি এই ঘটনার জেরে। আর সেখানে এই একেবারে চাঞ্চল্যকর খবর, সামাজিক অবক্ষয়ের ছবি যখন দেখানো হচ্ছে তখনই কিন্তু একটা বিস্তর একটা কিন্তু বলা যেতে পারে চাঞ্চল্যকর পরিস্থিতির মধ্যেই একটা বিস্ফোরক একটা অভিযোগ উঠে আসছে পুলিশের বিরুদ্ধে এবং পুলিশের গাড়ি লেখা লোগো লাগানো, সেখানে কিন্তু গাড়ি থামিয়ে সেখানে তল্লাশি চালানোর উদ্দেশ্যে তারা দাঁড়ানো করা হয়েছিল এবং সেখানে দাঁড়িয়ে থেকেই সেই হামলা এবং সেখানে মূলত আঘাতপ্রাপ্ত হয় সেই মহিলা আইনজীবীরা, যার ফলেই এই ধরনের ঘটনা ঘটেছে। যদিও পুলিশ আদতেও জড়িত রয়েছে কিনা এই বিষয়ে কিন্তু পুলিশের উচ্চ আধিকারিকদের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো বিবৃতির সামনে পাওয়া যায়নি।
তা সত্ত্বেও ওনারা আমাকে বলেন আজকে থানাতে হোলি চলছে, আজকে কোনো অফিসার নেই, ডিউটি অফিসারও নেই যে আপনার কেসটা দেখছিলেন, আপনি কালকে আসবেন। তারপরেও আমি না শুনে ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি। এক প্রকার জোর করেই আমি আমার অ্যাপ্লিকেশনটা সেদিন জমা দিয়ে আসি, কিন্তু তারপরেও ওনারা আমাকে সেদিনও কোনো রিসিভ কপি দেননি।
এখন আপনি কি চাইছেন?
আমি চাইছি যে আমার সাথে যেটা হয়েছে তার একটা সুবিচার হোক। সেদিন যদি আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকতো তার সাথেও এটা অন্যায় হতো।
ক্ষতিটা কি হয়েছে? কোন ক্ষতি যেটা?
ক্ষতি বলতে আমি যে একটা চেষ্টা করছিলাম প্রেগনেন্সি, আমার যে বেবিটা এসছিল সেটা আর নেই। সেদিন অন স্পট ওই ব্লিডিংয়ের মাধ্যমেই যা হওয়ার হয়ে গেছে। আমি পরের দিন যখন ইউএসজি করাই শুধু নর্মালি এসছে।
নষ্ট হয়ে গেছে।
হুম।
তার পরের দিনও থানায় গেছে, তাকে ডেকেছে, থানা কোনো সদর্থক পদক্ষেপ নেয়নি। এফআইআরটা নিয়েছে কিন্তু কোনো রিসিপ্ট দেয়নি। এখন আইন হচ্ছে কগনিজেবল কেসে কোনো এফআইআর নিলে যিনি ডিফেক্টো কমপ্লেনেন্ট, যিনি কমপ্লেনেন্ট কেস করছেন, তাকে সঙ্গে সঙ্গে একটা কপি রিসিভ করে দিতে হয়। এক্ষেত্রে তাও দেওয়া হয়নি। তার মানে পরে আমরা খবর পেয়েছি ওই যে পুলিশের স্টিকার লেখা যে গাড়িটি ছিল, যে যুবক মেরেছে ওই পুলিশের স্টিকার লাগা গাড়ি থেকে নেমে সে নাকি কোনো এক হাওড়ায় পোস্টিং আছে, কোনো এক পুলিশ অফিসারের ভাই না দাদা, সে আমাদের দেখার দরকার নেই। তাকে আড়াল করার জন্যই বর্ধমান থানার পুলিশ এই কাণ্ড করেছে।